এই যে ঘর থেকে বাইরে বেরোচ্ছি তখনই একটা লাচুং লাচুং ফিলিং আসছে। আমরা যখন লাচুং ঘুরতে গেছিলাম নর্থ সিকিম, ওরে বাবা রে বাবা, সেই যে ঠান্ডা ঠান্ডা বরফি হাওয়া আর সেই যে হোটেলগুলোর জল কনকনে ঠান্ডা। আজকে সকালবেলা দাঁত ব্রাশ করতে গিয়ে এই ফিলটা পেয়ে গেছি। ঠিক এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি আর মানে ইন্ট্রোটা মানে সোয়েটার ছাড়া করতে পারলাম না। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং। এখন আমার রোদ উঠেছে। যখন ভিডিওটা শুরু করেছিলাম একটু আগে তখন একদম মেঘলা ছিল, ঘুম থেকে উঠেছি যখন তখনও পুরো মেঘলা ছিল। এখন আবার রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। যাই আগে তাড়াতাড়ি রান্নাটা করে আজকে একটু রোদে নিজেকে সেঁকতে হবেই। যাই হোক বন্ধুরা, good morning and welcome back to my channel Shyas World. Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেকটা welcome. ভিডিওর প্রথমেই সবাইকে রিকোয়েস্ট করব যে যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা দেখছো তারা সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকো। আজকে এখন বাজে বারোটা, বারোটার থেকেও বেশি বাজে, বারোটা, ও মাই গড, বারোটা পনেরো বেজে গেছে। আর আমি এখনও দেখো রান্না বসাইনি। যদিও বা সকালবেলা আজকে উঠেছি কখন বলো তো, সাড়ে নটার সময় উঠেছি। দীপকে ডিম পাউরুটি করে দিলাম, ও বেরিয়ে গেছে, একটু আগেই বেরোলো। আর তারপরে আজকে মানে এত ঠান্ডার জন্য ভাবলাম যে আজকে ভাত ফাত করবো না, গরম গরম একটু হালকা করে খিচুড়ি করব। তো সেই জন্যই এখন যাবো রান্নাঘরে, যাই একটার মধ্যে খিচুড়িটা করতে হবে। মানে এমন কোনো ব্যাপার না যে একটার মধ্যেই করতে হবে, মানে আমি চেষ্টা করবো একটার মধ্যে করার। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। জানি না কীভাবে কাটবে এত ঠান্ডায়, বাবারে বাবা। সকালবেলা উঠেই আজকে মোজা পরে নিয়েছি। চলো বসিয়ে দিয়েছি খিচুড়ি, আর সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এখন যাই আপাতত এটা সেদ্ধ হোক যা চাল ডালটা, তারপরে আবার আসবো। বাবা এখন একটু একটু রোদ উঠছে, একটু জলটা একটু গরম হয়েছে, পাম্পের জলটা বাবা হাত দেওয়া যাচ্ছিল না সকাল থেকে। এই দেখো আজকে খিচুড়িটা একদম শর্টকাটে করছি। প্রথমে চাল ডাল নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে একটু তেলের মধ্যে, আজকে জিরেও নেই বাড়িতে জানো, আর দোকানে গেলাম একদম ভুলে গেছি। আজকে মাথাটা একটু ডিস্টার্ব হয়ে রয়েছে, কেন কি বৃত্তান্ত সেটা মানে তোমরা ভিডিওর শেষে গিয়ে দেখতে পারবে বা শুনতে পারবে। তো সেই কারণে আজকে খিচুড়িটা একদম শর্টকাটে বসিয়ে দিয়েছি।
খিচুড়ির সাথে পেঁয়াজ।
আর পেঁয়াজি বা বেগুনি করারও প্ল্যান ছিল, মানে খিচুড়ি করতে করতেই প্ল্যান করছিলাম নিজের মনে মনেই, কিন্তু সেটাও করব না, ভালো লাগছে না কিছু। ডিমের অমলেট দিয়ে সবাই খেয়ে নেবে। চলো দেখতে থাকো। চলো রান্না হয়ে গেল খিচুড়ি। আবার একটুখানি খাই, সকাল থেকে কিছু খাইনি, একটা চল্লিশ বেজে গেছে।
তরকারি নেবে না?
ছটা ছাব্বিশ বাজে। দীপ আজকে খাবার এনেছে না, খুব মানে অন্যদিন আমার ভীষণ রেগে যাই, আজকে মানে কি বলবো একটা মানসিক শান্তিও পেয়েছি। কেন বলো তো, আজকে সারাদিন বলতে পারো কিছুই খাইনি, খিচুড়ি করলাম তখন ওই দেড়টার সময় এইটুকু খিচুড়ি খেয়েছি। খিচুড়ি খেতে যেহেতু ভালোবাসি না, একদম খেতে পারিনি। তার মধ্যে মাথার মধ্যে একটা টেনশন চলছে, ওই জন্য আরোই খেতে পারিনি। তো যাই হোক, দীপ এখন এনেছে ওর জন্য মোগলাই আর আমাদের জন্য চাউমিন, তো সেটাই খাচ্ছি, বেশ ভালো লাগছে। যে লঙ্কা বেশি করে লঙ্কা দিতে বলেছে না দীপ?
Even when you feel low, you can still go. Even when you feel slow.
এখন বাজে নটা দশ। আমার বর আবারও আজকেও গেল আড্ডা মারতে। এই তিন দিন ধরে পরপর মানে যাচ্ছে, মানে বন্ধুরা ডাকছে, পই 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 করে দৌড় লাগাচ্ছে, এরকম হচ্ছে ব্যাপার। তো তোমাদের একটা ঘটনা বলি, তোমাদের একটা স্টোরি বলি, তোমাদের একটা এক্সপিরিয়েন্স বলি। তোমরা তো কিছুদিন আগে বলছিলাম যে আমার মায়ের নেত্রনালী অপারেশন হবে। মানে এখনকার ডাক্তারগুলো এত বাজে, মানে এত মানে মানে মানুষ মানে বিশেষ করে মানে থাক বলে না, যাদের যত থাকে তারা তত চায়। মানে সেই ডিসেম্বর থেকে আমার দিদি নিয়ে নিয়ে যাচ্ছে মাকে ডাক্তার দেখাতে। আমি মনে হয় মাঝখানে দুদিন না তিন দিন গেছিলাম। যাই হোক, দুজনে মিলেই একটা ব্যবস্থা করার চেষ্টা করছি, যেহেতু মা মার অনেক দিন ধরে এই জিনিসটা নিয়ে ভুগছে, বেশি দিন আর ফেলে রাখতে চাইছি না। যে এবারে পুরো আমরা মানে কি বলবো মন স্থির করে নেমেছি যে মাকে অপারেশনটা একটা একটা করে করাতে হবে। ডিসেম্বর থেকে দেখানো হচ্ছে, সমস্ত কিছু টেস্ট হলো, ডাক্তার বলছে হ্যাঁ হ্যাঁ এখানে সব হয়ে যাবে, এখানে সব হয়ে যাবে। আর সত্যি ওখানে হয়ও, যেখানে আমরা দেখাচ্ছি। আজকে ডেট দেওয়ার কথা, সমস্ত টেস্ট হয়ে গেছে, কত টাকা পয়সা লাগবে সেই টাকা পয়সা বলে দিয়েছে ডাক্তার, এত টাকা পয়সা লাগবে। আজকে ডেট দেওয়ার কথা। আজকে আমার দিদি হাসপাতালে গেছে, মানে যেখানে ওটা হাসপাতাল না, তোমাদের তো দেখিয়েছি, ওটা হাসপাতালও না, ওটা কোনো প্রাইভেট নার্সিংহোমও না, ওটা একটা সংস্থা টাইপের। এখন আস্তে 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 একটু গ্রো করছে, আর ওখানে চোখের ট্রিটমেন্ট খুব ভালো হয়। তো সেই কারণেই আমাদের পাড়াতেও অনেকজনের ট্রিটমেন্ট ওখান থেকে হয়েছে, যদিও বা বাকি সবারই ছানি অপারেশন হয়েছে। আর আমার মার যেহেতু নেত্রনালীটা বন্ধ রয়েছে, তো আগে নেত্রনালীটা ওপেন করতে হবে অপারেশন করে, তারপরে ছানি অপারেশন করতে হবে। তো মানে যাই হোক, যেটা বলছি যে সমস্ত কিছু আমরা মেন্টালি প্রিপেয়ার, মাও টাকা পয়সা একদম রেডি করে নিয়েছে মোটামুটি। তো কি বলে, আজকে ডেট দেওয়ার কথা, আজকে যে অপারেশন করবে সে বলছে যে তারাতলা বলে একটা জায়গা আছে, ওখানে করান, ওখানে করলে আপনাকে এক রোগীকে একটা রাত আমরা রাখবো, ওটা পুরোপুরি আমাদের আমাদের রেসপন্সিবিলিটিতে ওনার উনি থাকবেন, কোনো অসুবিধা হবে না। তার জন্য আরও কিছু টাকা বেশি বলছেন, ঠিক আছে, মানে বেশ কিছু টাকা বেশি বলছে। তার মনে হয় পার্সোনাল কোনো নার্সিংহোম আছে, মানে সে ধান্দা করছে, মানে পলিটিক্স করে আমাদেরকে নিজেদের ওই মানে প্রাইভেট হাসপাতাল, প্রাইভেট নার্সিংহোমটায় নিয়ে যেতে চাইছে আরও বেশি টাকা, মানে পুরো টাকাটাই তো তাহলে ওনার পকেটে ঢুকবে। আর এখান থেকে যদি করানো হয় তাহলে তো এখানের যেই সংস্থাটা সেই তারা কিছু টাকা নেবে, আর যারা অপারেশন টপারেশন করবে তাদের পারিশ্রমিক যা দেওয়ার কথা থাকে সেটা দেবে। মানে এত অসভ্য ডাক্তারগুলো, মানে এখন চিকিৎসা ব্যবস্থা এত বাজে, মানে ডাক্তারগুলো মানে কি বলবো, মানে রোগীদেরকে এত হেনস্থা করে, এতদিন বলে এতদিন বলে গেছে এখানেই হবে এখানেই হবে, আজকে এই কথা বলছে। আবার তারপরে আমার দিদি যখন বলেছে যে না না আমরা এখানেই করাবো, তখন বলছে তাহলে এখন এখানে হবে না, এখন হবে না, এখন সামনের মাসে আসুন, সামনের মাসে এসে ডেট দিয়ে, সামনের মাসে আসলে ডেট দেবো। আরে বাবা এখন আজকে অন্তত তাহলে ডেটটাও দিয়ে দিক, তা না। মানে একটা একজন রুগী, আমার তো মানে অপারেশন হয়েছে, মানে আমার দু দুটো অপারেশন হয়েছে, দুটো কি তিনটে বলতে পারো, মানে আমার অপারেশন হয়েছে। আমার যখন টিউমার হয় তখন মানে যার যেই মানে যার চিকিৎসাটা হয় না, যার যে আর কি রুগী, সে একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায়, মানে মেন্টাল একটা এ থাকে যে আমার একটা অপারেশন হবে, মানে একটা মানসিক একটা মানে এ চলে ভেতরে ভেতরে, তো অস্বস্তি চলে। তাহলে ভাবো আমার মা কতদিন ধরে ভাবছে যে এইটা এখন একটা ব্যাপার হয়তো কিওর হয়ে যাবে, তো এখন আবার আবার পনেরো দিন অপেক্ষা করতে হবে। তারপরে ডে মানে যখনই বলেছি, আমার দিদি বলছে আমাকে যে বোন যখনই আমি বললাম যে এখানে না না আমরা বাইরে করাবো না এখানেই করাবো, ডাক্তারটা রীতিমতন মানে রেগে গেছে আর কি, মানে এত বাজে। মানে আমি এটাই বলতে চাইছি যে এখন মানে কি বলবো, ডাক্তাররা মানে ভীষণ বাজে, মানে কিছু কিছু ডাক্তার ভীষণ বাজে, মানে শুধু নিজেদের ব্যবসা, এটা হচ্ছে ব্যবসা, পলিটিক্স করে যারা আর কি একটু দুর্বল থাকে তাদেরকে মানে ম্যানিপুলেট করে ভয় দেখিয়ে মানে রোজগার করার ফন্দি। তো যাই হোক, এখন এটাই মানে কি বলবো, সেই জন্য একটু আগে খাওয়া সন্ধ্যের সময় বললাম না যে মাথার মধ্যে একটা টেনশন ঘুরছে, তো সেই জন্য ভীষণ ভালো লাগছে না কিছু। যাই হোক, এইটা জাস্ট ছোটো একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ বিরক্ত হোক মানে শোনার পর থেকে ভীষণ মানে রাগ হচ্ছে আমার। আমাদের জানো তো একটা খুব মানে ফ্যামিলি ডাক্তার বলতে পারো ছিল, মানে আমার যে অপারেশনের সময় যে আর কি সমস্ত কিছু যোগাযোগ টোগাযোগ করিয়ে দিয়েছিল, তো ওই ডাক্তারটা মানে কি বলবো, মানে এত কম বয়সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে জানো। ওরা মানে উনি ওনার ওনার ছিল উল্টোডাঙায় বাড়ি, মানে উল্টোডাঙা বলতে এই কলকাতা উল্টোডাঙা না, হ্যাঁ একটা গ্রামের দিকে একটা উল্টোডাঙা আছে, একটু গ্রাম গ্রাম সাইড, তো ওখানে ওনার নিজস্ব বাড়ি। আর এখানে আমাদের এখানে উনি বেশ কয়েকটা তিন তিনটে জায়গায় মনে হয় চেম্বার করে করে ডাক্তারি করতো। আর উনি এমনি আমরা যে যে ভাঙড় হাসপাতাল বলি না, বাবাকে নিয়ে গেলাম কিছুদিন আগে, তো ওখানকার ডাক্তারও ছিল, খুব ভালো ছিল ডাক্তারটা। মানে এত মানে যারা একটুখানি কি বলবো পয়সা কড়ির দিক থেকে একটুখানি পিছিয়ে, মানে বেশি টাকা পয়সা হাতে থাকে না যাদের, তো তাদের জন্য না ভীষণ হেল্প করতো, ভীষণ হেল্প করতো। তো ওই ডাক্তারটা মারা গেছে। উনি যদি বেঁচে থাকতেন তাহলে আমাদের এত হ্যাপা পোহাতে হতো না। উনি ঠিক আমাদের বাজেট অনুযায়ী নিজে মানে সুবিধা অনুযায়ী ঠিক এতদিনে ব্যবস্থা করে দিত। তো কতক্ষণ বকে ফেললাম। আর আমার বর এই ঠান্ডায় আজকে আবারও আড্ডা মারতে গেছে। রাগ হচ্ছে এবার আমার। মাঝে সাঝে ঠিক আছে, প্রত্যেক দিন বেরোলে না আমার মাথা গরম হয়ে যায়। এই ঠান্ডার মধ্যে এত কিসের বলো তো? এই ছেলে এই বরটাকে নিয়ে হয়েছে আমার আরেক জ্বালা। কোনো কথা শুনবে না, কোনো কথা শুনবে না, ভালো লাগছে না। বন্ধুগণ, এখন কটা বাজে জানো? এগারোটা দশ। এই যে দীপ খাচ্ছে, দীপের প্রায় খাওয়া শেষই, দেখতেই পাচ্ছ ওর পাত খালি। আর আমি আজকে দেখো ভাত খাবো, সারাদিন ভাত খাইনি তো, কেমন শরীরটা মনটা যেন একদম উদাসীন হয়ে গেছিলো ভাত করে করে। ডিমের অমলেট দিয়ে, আর ভেবেছিলাম ভাত নেই তাহলে খিচুড়ি খেয়ে নিতাম, তারপরে দেখলাম একটু ভাত আছে, তাহলে ডিমের অমলেট করে নিলাম। আর এই পাবদা মাছটা দেখছো, সেই শনিবার এনেছিলাম, শনিবার রান্না করেছিলাম, দেখি সেই থেকে ফ্রিজে রয়েছে, অনেক দামি মাছ, তাই জন্য ভাবলাম যে না নষ্ট করে লাভ নেই, এরকম তারপরে থাকবে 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 ফ্রিজে, তার থেকে খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, আর খাওয়ার সাথে সাথে ভিডিওটা শেষ করছি আজকের ব্লগটা। আজকে জানি সেরকম কিছুই শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারছো যে একটু মাথাটা ডিস্টার্ব হয়ে রয়েছে, মনটা খারাপ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও আমাদের সবার সুস্থতা কামনা করো, ভালো কামনা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার বলছি, আর কি বলবো, ভিডিওটা প্লিজ লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, tata, bye bye, good night. এদিকে একবার গুড নাইট বলো তো।
টাটা।